তো আজকেও সেম টাইমে লাইভে এসে যুক্ত হয়েছি আপনাদের সাথে আপনাদের সাথে গল্প করার জন্য। যারা এখনো জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান। প্রতিদিনের মতো আমি আজকেও আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, শর্টস ভিডিও। আপনারা সেখান থেকে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই এই ছোট ভাইটিকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, এতে আপনার অনেক উপকার হবে। মহান রব্বুল আলামিন সকলকে, আমাদের সকলকে নেক হায়াত দান করুক, সকলেই বলি আমিন। যারা ভিডিও দেখতেছেন বা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে বলছেন এবং কি ধরনের ভিডিও চান। অবশ্যই আমি সেই সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে প্রচণ্ড তাপমাত্রা ছিল রোদের, মাশাআল্লাহ এখন অনেক ছায়া পড়েছে এবং কিছুটা হালকা বাতাসও আছে। আবহাওয়াটা অনেক ভালো লাগছে। কিছু কিছু এলাকা আছে যেখানে কারেন্ট থাকে না, বিশেষ করে আমি যেখানে থাকি সেখানে লোডশেডিং খুব খুব বেশি লোডশেডিং হয়, যার কারণে রাতে খুব একটা ঘুমাতে পারি না। শুধু আমি না, এখানে যারা থাকে তারা অনেকেই দেখা গেল যে রাতে ঘুমাতে গেলে তাদের সমস্যা হয়, রাতে ঘুম পাড়তে পারে না, সকালে আবার ডিউটি করা লাগে। যেমন আমি এখন অফিসের সামনে বসে আছি, ডিউটি শেষ করে আপনাদের সাথে এসেছি লাইভে আড্ডা দিতে, কিন্তু আমি দেখতে পাচ্ছি একজনও ফ্রেন্ড আমার লাইভে যুক্ত হননি। এটা খুবই হতাশাজনক একটি বিষয়। তো আমি চাইবো যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার লাইভে এসে যুক্ত হন, আমার সাথে একটু আড্ডা দেন। কারণ অফিস শেষ করে এখন আমি এখনো পর্যন্ত বাসায় যাইনি, আমি কিন্তু বসে আছি। ভাবছিলাম যে আপনাদের সাথে একটু সময় কাটিয়ে তারপর বাসার দিকে রওনা দেই, কিন্তু এখন পর্যন্ত লাইভে একজনও যুক্ত হননি। বিষয়টা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হচ্ছে। তো আমি সবসময় সাজেস্ট করব যে প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করার জন্য। আপনারা যারা ভালো কাজ করেন না অবশ্যই প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করবেন।
এখন আমি দেখা গেল যে আমি নিজেই প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করি। আপনারা আপনাদের সামনে যদি কোনো ব্যক্তি হাত বাড়ায় যে আমি আজ সারাদিন কিছু খাইনি, আমাকে কিছু টাকা দিলে আমি কিছু খেতে পারবো, এরকম যদি কেউ বলে তাহলে অবশ্যই আপনি তাদেরকে সাহায্য করবেন, কিছু টাকা দিবেন বা কিছু খাবার তাকে কিনে এনে দিবেন। এতে মহান রব্বুল আলামিন অনেক খুশি হবেন এবং আপনাদের উপর রহমত বর্ষণ করবেন। তো এরকম আছে অনেকেই যে দেখবেন যে আমি যে যেমন এখানে চাকরি করি, দেখবেন যে মাস শেষে স্যালারি পাওয়ার আগ মুহূর্তে কারো কাছে টাকা পয়সা কিছু থাকে না। তখন কি হয়, অনেকে অনেকেই আসে আমার কাছে যে ভাই কিছু টাকা ধার দেন, আপনার কাছে থাকলে আমি বেতন পেয়ে দিয়ে দিব, এরকম। তো এটা কিন্তু বড় ধরনের একটি মানে সওয়াবের কাজ। যদি আপনার কাছে এরকম হয় যে যে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা আছে, সে চাইতেছে টাকা, আপনি টাকাটা দয়া করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে তার উপকার হবে এবং মহান রব্বুল আলামিন খুশি হবেন এবং খুশি হয়ে সেই দানের উসুলা করে এমনও তো হতে পারে যে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এরকম হইতে পারে যে আপনি একটা বিপদে পড়ছেন, হ্যাঁ, অনেক দিন ধরে কোনো বড় ধরনের অসুখে ভুগতেছেন, এরকম হইতে পারে যে আপনি সেই দানের উসুলা করে মহান রব্বুল আলামিন আপনার পুরনো সেই কঠিন রোগ ভালো করে দিতে পারে, এরকমও হতে পারে। এরকম হইতে পারে যে আপনার সন্তান অসুস্থ, আপনার বাবা মা অসুস্থ, বা এরকম গুনাহ করছেন যার কারণে আপনার রিজিক বৃদ্ধি হইতেছে না। হ্যাঁ, যে কাজে করতেছেন না কেন আপনি দেখা গেল যে আপনার সেই কাজে কোনো বরকত আসতেছে না, তখন মনে করবেন যে এটা যদি কেউ আপনার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তখন আপনি মনে করবেন যে এটা মহান রব্বুল আলামিনের নিকট থেকে আপনার কাছে একটা মানে বার্তা আসছে যে এটা আপনি যদি কাউকে কোনো কিছু দান করেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আসলে আমরা কিছু বিষয় লক্ষ্য করে থাকি যে আমার কাছে আছে এখন পাঁচশো টাকা, একজন লোক এসে আমার কাছে তিনশো চারশো টাকা হাওলাত চাইতেছে, ঠিক আছে, তখন আমরা কি করি, দিতে চাই না। আমরা মনে করি যে আমি যদি এই টাকাটা দিয়ে দেই তাহলে আমি খাবো কি। কিন্তু আপনি একটা জিনিস মনে করবেন যে ওই ব্যক্তিটা আপনার কাছে আসছে একটা কারণেই, সেটি হচ্ছে যে মহান রব্বুল আলামিন ওই লোকটাকে আপনার কাছে পাঠিয়েছে। এই কারণে পাঠিয়েছে কারণ ওই ওই উনার যে রিজিকটা ওইটা আপনার কাছেই থেকে সে নিবে এবং সে খাবে। এর জন্য মহান রব্বুল আলামিন কিন্তু আপনার কাছে পাঠিয়েছে। তো এগুলা মনে করে যখন একটা মানুষ আপনার কাছে কোনো কিছু সাহায্য চাইতে আসবে, আপনি কখনোই তাকে ফিরিয়ে দিবেন না। ফিরিয়ে দিলে দেখা গেল যে মহান রব্বুল আলামিন উনি অসন্তুষ্টি হবেন এবং আমাদের যে কাজ, আমরা যেভাবে চলাফেরা করি এর মধ্যে কোনো ঝামেলা হতে পারে। তাই আমরা নিয়মিত ভালো ভালো কাজ করার চেষ্টা করব এবং সবসময় আমি আমরা মনে করি যে ভালো কাজ, যেমন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সামনে দেখবেন যে অনেক মানুষের সাথে আপনার পরিচয় হয়, তখন আপনি কি করবেন? তখন হইতেছে যে আপনি তাকে একটা সালাম দিবেন, সালাম দিয়ে তাকে ভালো মন্দ জিজ্ঞেস করবেন। এটাও কিন্তু একটি ভালো কাজ। এটা দেইখা উনিও খুশি হবেন। আপনার নামে দেখবেন যে সমালোচনা করতেছে যে অমুকের ছেলে অনেক ভালো, সে রাস্তাঘাটে মানুষের সাথে দেখা হলে সালাম দেয় এবং এবং ভালো মন্দ জিজ্ঞেস করে, আপনার নামে দেখবেন যে প্রশংসা করতেছে। কারণ আপনারা সবসময় দেখবেন যে ভালো কাজের, যে ভালো কাজ করবে তার প্রশংসা তো দুনিয়াতে আছেই এবং আখিরাতেও এর ফলাফল মহান রব্বুল আলামিন দিবেন আমাদের অবশ্যই। তো আমরা সবসময় ভালো কাজ করার চেষ্টা করব, ভালোভাবে থাকার চেষ্টা করব এবং মহান রব্বুল আলামিনের আদেশ নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আমাকে এখনো যারা সাপোর্ট করেননি, আমার নতুন ভাইয়েরা আছে, আজকে আমার কিছু সাবস্ক্রাইবার এসেছে, তারা যেন ভিডিওটি দেখে দেখেন এবং সবাইকে সাজেস্ট করব প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করার জন্য, সেটা যে কোনো ভালো কাজ হোক, আপনারা চেষ্টা করবেন একটি ভালো কাজ করার জন্য। সো আজকের মতো বিদায়। অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।